বাস্তবতা নিয়ে বাছাইকৃত 60টি বাণী বা উক্তি। যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করতে পারি না, আসুন আমরা সেই চোখ পরিবর্তন করি যা বাস্তবতা দেখায়। মানবজাতি খুব বেশি বাস্তবতা বহন করতে পারে না। মধ্যবিত্ত হল একটি অভিশাপের নাম। জন্ম থেকেই যাদের জীবন কাটে মানিয়ে নেওয়ার মাধ্যমে। এটাই বাস্তব। সুখী হওয়ার দুটি উপায় হল, বাস্তবতা মেনে নিন আর আপনার প্রত্যাশা কম করুন। জীবন মানেই সাফল্য এবং সাফল্য মানেই দুর্ভোগ। প্রায়শই বাস্তবতা কল্পকাহিনীর চেয়ে অপরিচিত। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হল, মানুষ যখন সাফল্যের দ্বারপ্রান্তে এসে পৌঁছায়, আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। এটাই বাস্তব। বাস্তবতা স্বপ্নকে ধ্বংস করতে পারে, কিন্তু স্বপ্ন কখনো বাস্তবকে ধ্বংস করবে না। এটাই বাস্তব। বাস্তবতা কল্পনার অনেক কিছুই ফেলে দেয়। নিজেকে আরও উন্নত করে তোলার জন্য এবং তার সত্যিকারের সার্থকতা উপলব্ধি করার জন্য প্রত্যেককেই তার নিজস্ব পথ খুঁজতে হবে। মনের অনেক দরজা আছে, সেখান দিয়ে অসংখ্যজন প্রবেশ করে এবং বের হয়ে যায়, তাই সবাইকে মনে রাখা সম্ভব হয় না। রিয়েলিটি নিছক একটি বিভ্রম, যদিও এটি অত্যন্ত স্থায়ী। আমরা আমাদের অবচেতন মনে যা রোপণ করি এবং পুনরাবৃত্তি এবং আবেগকে পুষ্ট করি, তা একদিন বাস্তবে পরিণত হবে। নিজের থেকে সেরাটি আশা করুন এবং তারপরে এটি বাস্তবায়নের জন্য যা প্রয়োজনীয় করুন। যারা অতিরিক্ত ভালোবাসা পায়, তারা ভালোবাসা ধরে রাখতে পারে না। তারা সব সময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনের একটা সময় গিয়ে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে কাঁদে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিকই প্রতিশোধ নেয়। এটাই বাস্তব। একজনের কাছে পাগলামি আর অন্যজনের কাছে বাস্তবতা। আমি বাস্তবতা গ্রহণ করি এবং এটি নিয়ে প্রশ্ন করার সাহস করি না। বাস্তবতার বিরুদ্ধে যুদ্ধের একমাত্র অস্ত্র হল কল্পনা। বাস্তবতা আদর্শের সাথে খাপ খায় না, তবে তা নিশ্চিত করে। বাস্তবতা বৃত্ত দিয়ে তৈরি, কিন্তু আমরা সরলরেখা দেখতে পাই। এটাই বাস্তব। হয় আপনি বাস্তবতার সাথে আপোষ করুন, আর না হয় বাস্তবতা আপনার সাথে মিশে যাবে। জীবনকে যেমন, মৃত্যুকেও তেমনই স্বাভাবিক বলে মেনে নিতে হবে। এটাই বাস্তব।
পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়, এটাই বাস্তব। যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। বেঁচে থাকি, আশা করি, কষ্ট পাই, কাঁদি, লড়ি আর সবশেষে ভুলে যাওয়া, যেন কোনোদিন ছিলামই না। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের মধ্যে গড়ে ওঠা পয়েন্ট টু পয়েন্ট ভালোবাসাও অসহায় হয়ে যায়, এটাই বাস্তব। যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করতে পারি না, আসুন আমরা চোখ পরিবর্তন করি যা বাস্তবতা দেখায়। বাস্তব জগতের একটি সীমানা আছে, কিন্তু কল্পনার জগতের কোন সীমা নাই। যারা বলে অসম্ভব, অসম্ভব তাদের দুয়ারেই বেশি হানা দেয়, এটাই বাস্তব। হয় আপনি বাস্তবতার সাথে আপোষ করুন, আর না হয় বাস্তবতা আপনার সাথে মিশে যাবে। আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গাটি ডিজাইন করতে পারেন, তৈরি করতে পারেন এবং সাজাতে পারেন, তবে স্বপ্নকে বাস্তবে রূপ নিতে মানুষ লাগে, এটাই বাস্তব। সুন্দরী মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী হয়, কারণ তাদের ওপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে, এটাই বাস্তব। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই ধরনীর আসল রূপ দেখতে পায়, এটাই বাস্তব। আমরা অভ্যন্তরীণভাবে যা অর্জন করব তা বাইরের বাস্তবতাকে বদলে দেবে। ভাগ্যদোষ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। ভাগ্যদোষীর চেয়ে বড় অপরাধী পৃথিবীতে আর কেউ নেই, এটাই বাস্তব। কিছু লোক আছে যারা স্বপ্নের জগতে বাস করে, কিছু লোক আছে যারা বাস্তবতার মুখোমুখি হয়, তারপরে এমন ব্যক্তিরা আছেন যারা একটিকে অপরটিতে পরিণত করে। বাস্তবতা এমন লোকদের জন্য যারা ড্রাগের মুখোমুখি হতে পারে না, এটাই বাস্তব। মৃত্যুর চেয়ে কঠিন হচ্ছে জীবন, কেননা দুঃখ, কষ্ট, বিপদ আপদ কেবল জীবনেই ভোগ করতে হয়, মৃত্যু তা থেকে মুক্তি দেয়, এটাই বাস্তব। মানুষকে ঠকাতে যাদের বুক কাঁপে, বিবেকে বাঁধে, তাদের জীবনে কখনো সুখ হয় না, দুঃখই সারা জীবন তাদের আড়াল করে রাখে, এটাই বাস্তব। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়, এটাই বাস্তব। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। স্বপ্ন শুধু হাসায় না, কাঁদায়ও, এটাই বাস্তব।
জীবন তৃপ্তি দেয় যতটুকু, অতৃপ্তি দেয় তার চেয়ে বেশি। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই, এটাই বাস্তব। বাস্তবতা আদর্শের সাথে খাপ খায় না, তবে তা নিশ্চিত করে। তোমাকে ছাড়া থাকার কোনো সাধ্য আমার নেই, কারণ তোমাকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তোমাকে ধরে রাখার কোনো উপায় আমার কাছে জানা নেই, কারণ বাস্তবতার কাছে আমি বড় অসহায়। যে মানুষ বাস্তবতা ভুলে যায়, সে জীবন যুদ্ধে মাঝ সমুদ্রে ডিঙ্গি নৌকার মতো ভেসে থাকে। হয় আপনি বাস্তবতার সাথে আপোষ করুন, আর না হয় বাস্তবতা আপনার সাথে মিশে যাবে। কিছু লোক আছে যারা স্বপ্নের জগতে বাস করে, কিছু লোক আছে যারা বাস্তবতার মুখোমুখি হয়, তারপরে এমন ব্যক্তিরা আছেন যারা একটিকে অপরটিতে পরিণত করে। জীবন সমস্যা সমাধানের নয়, অভিজ্ঞতার বাস্তবতা। যে মানুষ ভুল করে না বাস্তবে সে কিছুই করে না। বাস্তবতা আমরা সবাই যে কল্পনার সাথে একমত হই। বাস্তব জগতের একটি সীমানা আছে, কিন্তু কল্পনার জগতের কোন সীমা নাই। কিছু মানুষের বেঁচে থাকতে হয় যন্ত্রণা সইবার জন্য, আর মৃত্যুও তাদের থেকে দূরে থাকে যন্ত্রণা সইবার সময় দেওয়ার জন্য। এটাই বাস্তব। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। এটাই বাস্তব। আপনার স্বপ্ন এবং বাস্তবতার মধ্যস্থানকে ভয় পাবেন না। আপনি যদি স্বপ্ন দেখতে পারেন, আপনি এটি করতে পারেন। এটাই বাস্তব।